নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar এ স্বাগত।
নমস্কার বন্ধুরা,
আজকে আমরা গরমের আরও একটা নতুন রেসিপি নতুন নয় কিন্তু আমরা করছি আমাদের রান্নাঘরে ঝিঙে আলু
পুরো নয়,
গরমের রেসিপি।
পোস্ত।
দেখুন আমরা কিভাবে বানাচ্ছি ঝিঙে আলু পোস্ত।
শরীর ঠান্ডা থাকবে। এই যা গরম পড়েছে আর থাকা যাচ্ছে না, না কাটাকুটি করতে
তাই শরীর ঠান্ডা রাখার জন্য আমরা ঝিঙে আলু পোস্ত করছি।
জন্য পোস্তটা আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব।
আমার তো মাঝে একটু কিছু ঝাঁজ গেলেই হলো, ওই এক একজনের মুখ দেখে।
পোস্ত লঙ্কাটা বাটা হয়ে গেছে, তুলে নেব।
কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি, কেটে রাখা ঝিঙেটা দিয়ে দেবো। অল্প হলুদ দিচ্ছি, পোস্ততে বেশি হলুদ দিতে হয় না, পোস্তর স্বাদ নষ্ট হয়ে যায় বলে অল্প হলুদ দিচ্ছি। আমরা আবার হলুদ ছাড়া খাবারও খাই না, তাই হলুদ একটু দিলাম। পরিমাণ মতো লবণ দিচ্ছি, একটু ঢাকা দিয়ে রাখছি। ঢাকাটা খুলে দেখছি ঝিঙেটা জল বেরিয়ে গেছে। এবার কেটে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা ডুমো ডুমো করে কেটেছি। ঢাকাটা খুলে দেখি ঝিঙেটা সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়েছে অল্প। এবার বেটে রাখা পোস্ত আর লঙ্কাটা দিয়ে দেবো।
পোস্ত আর লঙ্কাটা দিয়ে দিলাম।
হাত দিয়ে তাকাও।
বাকি দিয়ে একটু জল দিলাম, বাটিতে করে একটু সামান্য জল দিচ্ছি।
সামান্য জল দিয়ে দেবো।
না না দেবো না, ওইটা দেখাবো না। এবার একটু ঢাকা দিয়ে রাখছি। ঢাকাটা খুলে একবার মাঝে দেখে নেব। তরকারিটাকে নাড়িয়ে দিলাম। আলু ঝিঙে সবই গলে গেছে। একটু সময়, আরও একটু সময় রাখবো জলটা শুকানোর জন্য। ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। একটু আলুটা গলে গেছে, ঝিঙে তো গলেই গেছে। গা মাখা মতন করলাম। গরমে পোস্ত খেলে শরীরটা ঠান্ডা থাকবে। হয়ে গেছে, এবার নামিয়ে দিলাম।
তৈরি হয়ে গেছে আমাদের ঝিঙে আলু পোস্ত। আপনারা পুরো রেসিপিটা দেখুন, ভালো লাগবে নিশ্চয়ই। এই গরমে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, ভালো লাগবে।
ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আমাদের, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar.
আমাদের ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আপনারা আমাদের পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।